আমাদের এখানে এখানে চাষ হচ্ছে, টমেটোর চাষ হচ্ছে, পেয়ারার চাষ হচ্ছে, সবজির চাষ হচ্ছে, তাই কোনো হিমঘর নেই, সরকারি কোনো উদ্যোগ নেই।
আপনার এই কৃষ্ণনগর লোকসভা,
এগুলো দাবি, এগুলো সব, এগুলো তো মানুষের দাবি। দু নম্বর, সম্প্রীতির প্রশ্নে ভাঙন ধরানোর চেষ্টা হচ্ছে মানুষের মধ্যে। এই কেন্দ্রের মানুষ অনেক দেখবেন আমাদের অনেক রকমের বৈচিত্র্য আছে এবং বৈচিত্র্যের মধ্যে এই কেন্দ্রের মানুষের ঐক্য আছে। সুখে দুঃখে একসঙ্গেই এখানকার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সুখে দুঃখে একসঙ্গেই তারা এখানে বসবাস করছে এবং পরম্পরা ধরে পরম্পরা ধরে বাপ ঠাকুরদার আমল থেকে তারা করছে। আজকে রাজনৈতিক শক্তি বিজেপি এবং তৃণমূল তারা এই মানুষকে বিভাজিত করছে এবং তার প্রকৃত যে বিপদগুলো, তার আর্থিক, তার সাংস্কৃতিক, তার মানবিক, তার মানব সম্পদের উন্নয়নের যে বিষয়গুলো থাকে সেগুলোকে দুই সরকারই, সে তৃণমূলের সরকার বলুন, বিজেপি সরকার বলুন, তৃণমূল দল বলুন, বিজেপি দলগুলো, তারা সেগুলো মানে না। ওই যে কালো টাকার কথা বললাম, নীরব মোদীর কথা তো আর বলে না, বিজয় মালিয়া টাকা মেরে দিয়ে চলে গেল সেসব বলে না। আর CAA নিয়ে এসে নির্বাচনের মুখে এই দুই দল মানুষকে ভাগ করবার চেষ্টা করছে।
আচ্ছা, এই CAA কি ভোটের প্রকোপ পড়বে কোনো এই লোকসভা ভোটে?
মানুষ তো দেখবে যে কেন সে নাগরিক ছিল, নাগরিক, হ্যাঁ ঠিক, নাগরিকত্ব তার কাছে বড় ব্যাপার ঠিক, কিন্তু সে তো আছে, সে ভোট দিচ্ছে, তার ভোটে এমপি নির্বাচিত হয়েছে, সেই এমপিরাই আজ তাকে বলছে তোমাকে নাগরিকত্ব নিতে হবে, তারপর তাকে বিভিন্ন ধরনের কাগজপত্র চাইছে, তাকেই প্রমাণ করতে হবে, আবার না দিতে পারলে কি হবে সে সম্পর্কে আইনে কিছু বলা নেই। আমরা বলেছি, আমাদের পার্টি বরাবরই বলেছে, এটা আমাদের দেশের যে সংবিধান, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সহ অন্যান্য আমাদের গুণীজন আমাদের দেশে, তারা যে আইনের বিশেষজ্ঞ, তারা সারা পৃথিবীর অন্যান্য কনস্টিটিউশন, আমাদের দেশের যে বিবিধের মাঝে মিলন মহান, আমাদের দেশের যে সামাজিক যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সব বিবেচনায় করে যে সংবিধানটা তৈরি করেছেন, সেই সংবিধানে ছত্রে ছত্রে লেখা আছে যে আমাদের দেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ। সেখানে আজকে যেটা এসছে এটা আইনের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়। আর আমরা বলেছি যে এটা দিয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে। আপনি যেখানে আছেন, আগেও একবার হয়েছিল, এটা স্মরণ করা দরকার, যখন অটল বিহারী বাজপেয়ী দিল্লিতে মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন সময় যখন বিজেপির সঙ্গে ঘর করতেন, তিনি এসব প্রশ্নগুলো পার্লামেন্টে উত্থাপন করেছেন। তিনি তিনি এই প্রশ্নগুলো বাংলা মানুষকে বিপদে মুখ ফেলার বিষয়ে তিনি এইসব প্রশ্নগুলো তুলেছেন তিনি।
এইসব প্রশ্নগুলো তুলে তিনি জনসাধারণকে বিভ্রান্ত করেছেন। এই জন্য আছেন, জ্যোতি বসু চৌত্রিশ বছর ছিল, রাজ্যের সরকার রয়েছে, মানুষ রয়েছে, সেখানে সবকিছু তার রয়েছে, কোনো প্রশ্নই ওঠে না সেখানে। আবার সংখ্যালঘুদের ভয় পাওয়ার কিছু নেই, তারা বর্ন অ্যান্ড ব্রট আপ here, তারা এখানে বসবাস করেন। তারা তৃণমূল তাদেরকে আবার ভয় দেখাচ্ছে, তৃণমূল তাদের কাছে গিয়েও ভয় দেখাচ্ছে। দুই দলই মানুষকে তাদের ভোটের পক্ষে এই লোকসভা নির্বাচনে ঠিক প্রাক মুহূর্তে তারা এই বাইনারি করা, বিভাজনের রাজনীতি করা করে এবারও তারা মনে করছে আমরা ফায়দা লুটতে পারবো, কিন্তু এই কেন্দ্রের মানুষ তাদের সমুচিত জবাব দেবে।